বাড়িটি দেখেন, মাত্র চৌত্রিশ লক্ষ টাকা একদম। নতুন বাড়ি, জমির পরিমাণ দেড় ঘন্টা, সামনে রাস্তা আট ফিট। ভিডিওটি কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে বিক্রি হচ্ছে চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে। মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে বিশ টাকা বা তিরিশ টাকা সর্বোচ্চ রিক্সা ভাড়া নিতে পারে, বিশ টাকাই হতে পারে। ভিডিওটি কমপ্লিট দেখেন। জমির পরিমাণ দেড় ঘন্টা, সেমি পাকা বাড়ি, ভাড়া দিলে বারো হাজার টাকা আপনি ঘর ভাড়া পাবেন। টোটাল বারো হাজার টাকা ঘর ভাড়া পাবেন। জমির পরিমাণ দেড় ঘন্টা, সেমি পাকা বাড়ি, বাউন্ডারি করা, ওয়াল করা, সামনে রাস্তা আট ফিট। ভিডিও শেষের দিকে আপনারা রাস্তা দেখতে পারবেন। ভিডিও শেষের দিকে আপনারা রাস্তা দেখতে পারবেন। বারো হাজার টাকা ঘর ভাড়া পাবেন। মালিক পক্ষ এখনো ভাড়াটিয়া তুলেনি। যারা কিনবেন যোগাযোগ করুন, যারা কিনবেন যোগাযোগ করুন। চট্টগ্রাম কর্ণফুলী মইজ্জারটেক থেকে পশ্চিম দিকে বিশ টাকা অথবা তিরিশ টাকা সর্বোচ্চ রিক্সা ভাড়া, দেড় ঘন্টা জমির উপরে সেমি পাকা বাড়ি, একদম চৌত্রিশ লক্ষ টাকা, একদম একদম চৌত্রিশ লক্ষ টাকা। ভাড়া দিলে ভাড়া পাবেন বারো হাজার টাকা। পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। পানি বিদ্যুৎ কমপ্লিট, গ্যাস নাই। ভিডিওটি কমপ্লিট দেখেন। যারা কিনবেন চলে আসেন আমাদের অফিসে। এই সমস্ত অফার সীমিত সময়ের জন্য থাকবে, যেহেতু মালিক পক্ষের টাকার প্রয়োজন। আর আমরাও চেষ্টা করি সীমিত লাভের ব্যবসা করার জন্য। আমরাও চেষ্টা করি সীমিত লাভের ব্যবসা করার জন্য। এই এই জমিটি যারা কিনবেন অবশ্য লাভবান হবেন। আপনি দেড় ঘন্টা জমি, এই লোকেশনে দেড় ঘন্টা জমির দামই আছে পঁয়ত্রিশ লাখ টাকা, শুধু জমির দাম, বাড়ির দাম ছাড়া। কিন্তু মালিক পক্ষের টাকার প্রয়োজনের কারণে আমরা আপনাকে দিয়ে দেবো একদম চৌত্রিশ লক্ষ টাকায়। যারা কিনবেন যোগাযোগ করুন আমাদের দেওয়া নাম্বারে। মিডিয়া হলে পরিচয় দিয়ে কথা বলবেন, ক্রেতা হলে ক্রেতা বলবেন, বিক্রেতা হলে বিক্রেতা বলবেন। ফোন দিয়ে যোগাযোগ করেন। আমাদের জমি দেখানোর সিস্টেম হলো কোম্পানির, আপনাকে একটা ফর্ম ফিল আপ করতে হবে। আমাদের কোম্পানি এক হাজার টাকা একটি ভিজিট ফি নেয়, এটা পেমেন্ট করতে হবে। আপনাকে না নেওয়া পর্যন্ত, জমি হোক, বিল্ডিং হোক, অ্যাপার্টমেন্ট হোক, আপনাকে না নেওয়া পর্যন্ত সার্ভিস দেবে। না নেওয়া পর্যন্ত আপনাকে আমাদের অফিস থেকে সার্ভিস দেবে। শুধু এটি বলে কোনো কথা নয়, এই ধরনের আরও অসংখ্য বাড়ি আছে চট্টগ্রাম কর্ণফুলী এরিয়াতে। যোগাযোগ করুন। আপনার কি লাগবে, কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে। সাতত্রিশ লক্ষ টাকায় এক ঘন্টা থেকে একটু বেশি জমির উপরে দুইতলা বিল্ডিং আছে, সেম লোকেশনের আশেপাশে, একই লোকেশনের আশেপাশে তিনটি গ্যাসের ডবল চুলা আছে। চব্বিশ হাজার টাকা ঘর, সরি বাইশ হাজার টাকা ঘর ভাড়া পাবেন। দুই দিকে রাস্তা সাত ফিট করো এটা রাস্তা। বাড়ির সামনে সিএনজি যাবে, রিক্সা যাবে, একটু পরে গিয়ে আবার রাস্তা দশ ফিট আছে। আপনাদের বলতে হবে কোন লোকেশনে লাগবে, কোন এরিয়াতে লাগবে, আপনার কী ধরনের বাজেট আছে, সব কিছু আপনাকে বলতে হবে। যদি আপনি না বলেন আমরা আপনাকে কিছুই বলতে পারবো না বা কিছুই দেখাইতে পারবো না। যোগাযোগ করতে পারেন আমাদের নাম্বারে। ভিডিওটি কমপ্লিট দেখার পর অবশ্যই একটি শেয়ার করে দেবেন। যিনি বিক্রি করতেছে তিনি তো মালিক, তিনি টাকার প্রয়োজনের কারণে বিক্রি করবে। যোগাযোগ করুন যারা কিনতে চান, ডাইরেক্ট যদি রেজিস্ট্রি নিতে পারেন। আপনাদের জন্য আরেকটু সামান্য কমবে, এটি ভিডিও শেষের দিকে বলে দিচ্ছি, কারণ যারা ভিডিও শেষ পর্যন্ত দেখেন আপনাদের জন্য একটি সুখবর দিচ্ছি আজকে।